আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি নিজেই নিজের ফ্রোজেন শোল্ডার ভালো করে ফেলবেন। যখন আমরা আমাদের কাঁধের এই জয়েন্টে বা জোড়ায় খুব ব্যথা অনুভব করি কিংবা মুভ করতে পারি না, অনেকটা ফ্রিজ হয়ে যায়, তখনই এটাকে বলা হচ্ছে ফ্রোজেন শোল্ডার। অনেকগুলো কারণে ফ্রোজেন শোল্ডার হতে পারে, যেমন অস্টিওপরোসিস থেকে বা ব্যথা লাগা বা আঘাত লাগা থেকে হতে পারে। কাঁধের জয়েন্টের টিস্যুতে আঘাত পেলেও কিন্তু এই ব্যথা হতে পারে। এছাড়া যাদের দীর্ঘদিন ধরে ডায়াবেটিস আছে তাদেরও কিন্তু ফ্রোজেন শোল্ডার হতে পারে। আপনার যে ফ্রোজেন শোল্ডার হয়েছে আপনি কি করে বুঝতে পারবেন? আমরা যে নিয়মিত যে কিছু কাজ করি, ছোট ছোট কাজ, যেমন চুল আঁচড়ানো, শার্টের বোতাম লাগানো কিংবা হাতটা একটু উপরে উঠানো, দরজা ছিটকিনি লাগানো, এই কাজগুলো করতে গেলেই দেখবেন আপনি এই কাঁধের অংশটা ঠিকভাবে মুভ করতে পারছেন না। এটাই হচ্ছে ফ্রোজেন শোল্ডারের লক্ষণ। মানে আপনি যে রেগুলার যে কাজগুলো করছেন এই মুভমেন্টটাই ঠিকমতো করা যাচ্ছে না, তখনই মনে হয় যে শোল্ডারটা ঠিক ফ্রিজ হয়ে আছে। এটাই হচ্ছে ফ্রোজেন শোল্ডারের লক্ষণ। রিফ্লেক্সোলজি থেরাপি করে আপনি কিন্তু নিজেই নিজের ফ্রোজেন শোল্ডারটাকে ভালো করতে পারবেন। আমাদের হাতের ঠিক বাইরের অংশে কনিষ্ঠ আঙুল বরাবর হাতের পিঠ এবং হাতের তালুর যে সংযোগস্থল রয়েছে, আর আমাদের হাতের হার্ট লাইনের ঠিক একটু নিচে আমাদের শোল্ডার বা কাঁধের পয়েন্ট আছে। আরেকটি পয়েন্ট আছে আমাদের পুরো পিঠের পয়েন্ট, ব্যাকের পয়েন্ট। এটি হচ্ছে আমাদের হাতের ঠিক পেছনে তর্জনী বরাবর, তর্জনী আঙুল বরাবর, তর্জনীর ঠিক হাড়ের ঠিক পাশ দিয়ে হাতের পিঠে, এটি হচ্ছে আমাদের মেরুদণ্ডের পয়েন্ট। আর আমাদের হাতের বৃদ্ধাঙ্গুলি এবং আমাদের হাতের সাথে যে সংযোগ, যে জোড়াটা রয়েছে, এটি হচ্ছে আমাদের ঘাড়ের পয়েন্ট। আমাদের শোল্ডারের সমস্যা ভালো করার জন্য বা ফ্রোজেন শোল্ডার ভালো করার জন্য আমাদের এই তিনটা পয়েন্ট, আমাদের কাঁধের পয়েন্ট, আমাদের মেরুদণ্ডের পয়েন্ট এবং আমাদের ঘাড়ের পয়েন্ট, এই তিনটা পয়েন্টেই দিনে তিনবার 50 থেকে 80 বার ধীরে ধীরে পাম্প করার মতো করে থেরাপি করতে হবে। এবার আমি বলবো থেরাপির পাশাপাশি আর কি করলে ফ্রোজেন শোল্ডার থেকে খুব দ্রুত মুক্তি পাওয়া যায়। এক্ষেত্রে আমি খুব সহজ একটি পদ্ধতির কথা আলাপ করবো। এটিকে বলা হচ্ছে হাইড্রোথেরাপি বা ওয়াটার থেরাপি। এটি দেওয়ার নিয়ম হচ্ছে ঠান্ডা এবং গরম পানির সেক দেয়া। এক্ষেত্রে আপনি দুটো পাত্র নিন, একটি পাত্রে ঠান্ডা পানি এবং একটি পাত্রে গরম পানি, এবং একটু ভারী মোটা রুমাল নিন।
প্রথম 3 মিনিট ঠান্ডা পানির সেক দিন এবং পরে গরম পানির সেক দিন। এভাবে করে 10 বার সেক দিন এবং মনে রাখতে হবে লাস্ট যে সেকটি আপনি দিচ্ছেন এটি অবশ্যই ঠান্ডা পানির সেক হতে হবে। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সঙ্গে থাকুন।